ফেব্রুয়ারি নির্বাচনে পরবর্তী সরকার ক্ষমতায় এলে সংস্কার ধারাবাহিকতা বজায় থাকবে কিনা জানতে চায় উন্নয়ন সহযোগীরা। বৃহস্পতিবার বিশ্বব্যাংক আইএমএফ এর বার্ষিক সম্মেলনে বেশ কয়েকটি বৈঠকের পর সাংবাদিকদের ব্রিফিংয়ে কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আরও জানান, ক্ষমতা ছাড়ার আগেই চলমান সংস্কার শেষ করার তাগিদ দিয়েছে বিশ্বব্যাংক আইএমএফ। বিস্তারিত মুস্তফা মাহবুবের রিপোর্টে।
ওয়াশিংটন ডিসিতে বিশ্বব্যাংক আইএমএফ এর বার্ষিক সম্মেলনের চতুর্থ দিনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
অর্থ উপদেষ্টার দিকে তো সবাই তাকিয়ে আছে।
পরে এক ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের আর্থিক খাতের অগ্রগতিতে সন্তুষ্ট বিশ্বব্যাংক ও আইএমএফ। তবে নতুন সরকার ক্ষমতায় এলে অন্তর্বর্তী সরকারের সংস্কার এগিয়ে নেবে কিনা তা জানতে চেয়েছে বিশ্বব্যাংক।
ওরা যেহেতু নেক্সট গভর্নমেন্টকে এগুলো ক্যারি আউট করে, আমাদের ডেফিনেটলি এই কাজগুলো তো এমন কাজ যেগুলো না করে উপায় নাই, তাই না? তো ওরা বলছে যে জাস্ট ওই নেক্সট গভর্নমেন্টের কথা ইচ্ছা করে না যে আমরা তোমরা থাকাকালীন যতটুকু সাপোর্ট করা দরকার আমরা সাপোর্ট।
তিনি জানান, ক্ষমতা ছাড়ার আগেই চলমান সংস্কারগুলো শেষ করার তাগিদও দিচ্ছে উন্নয়ন সহযোগীরা।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
In fact বলে যে তোমরা এখানে যে করেছো এই এই তোমাদের ইন্টারিম পিরিয়ডে is quite remarkable, is commended, good work. তবে তিন সাড়ে আরো তো তিন মাস পাঁচ মাস এর মধ্যে বাকি যেগুলো আছে পেন্ডিং, তো দ্রুত তোমরা এসে।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় এলে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রমগুলোর ধারাবাহিকতা থাকবে কিনা তা নিয়ে এবার প্রশ্ন তুললেন উন্নয়ন সহযোগীরাও। তবে অর্থ উপদেষ্টা মনে করেন, দেশের স্বার্থেই নেয়া এসব সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া ছাড়া কোনো বিকল্প থাকবে না নির্বাচিত সরকারের কাছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে মোস্তফা মাহবুব, dbc news.